শারদীয় উৎসব মানে ধর্ম নির্বিশেষে সবাই প্রায় এই শারদীয় উৎসবে মাতোহারা। কারণ দেখা যাচ্ছে যে যদিও এটা হিন্দুদের ধর্ম, তবুও দেখা যাচ্ছে দোকানদার ব্যবসায়ী বেশিরভাগ মুসলমান, বা মানে বিকালে পূজা মণ্ডপের পাশেই দেখা যাচ্ছে এই সাধারণ মধ্যবিত্ত শ্রেণীর সকল স্তরের মানুষ এখানে। তা আমরা নির্দ্বিধায় বলতে পারি যে আবহমান কাল ধরে যে এই ব্রিটিশ সাম্রাজ্য থেকে, সেখান থেকে তার আগের থেকে যে এখানে এই টাউন শ্রীপুর আবার দেবহাটা ইউনিয়ন পরিষদ একটা মিউনিসিপ্যালিটি এলাকা ছিল, এখানে জমিদারদের উপস্থিতি ছিল বেশি এবং এখানে সেই কারণে এই শারদীয় উৎসব দুর্গাপূজা অত্যন্ত জাঁকজমক সহকারে হতো। সবচেয়ে বেশি বৈশিষ্ট্য হলো কি, বাংলাদেশের সীমান্ত নদী ইছামতি, এই ইছামতিতে ওপারে ভারতের টাকি আর এপারে টাউন শ্রীপুর। এখানে প্রত্যেক বছর এই সময় বিশেষ করে বিজয়া দশমীতে অত্যন্ত মিলন মেলা হতো সর্বস্তরের মানুষ। আমরা লক্ষ্য করেছি যে ভারতেও বিভিন্ন প্রদেশে যারা চাকরি করত তাদের পূর্বপুরুষ হয়তো ওই বাংলাদেশে এখনও বিরাজ করছে। তারা ওই মিলন মেলা উপলক্ষে একটুখানি এক নজর দেখার জন্য আসে, কেউ একটুখানি স্পর্শ করার, মাটি স্পর্শ করার জন্য আসে। আবার দেখা যাচ্ছে যে ওই পশ্চিমবাংলার যে সমস্ত হচ্ছে পূজা মণ্ডপের এই পূজার বিসর্জন দেওয়ার প্রতিমা সব ওই একই নদীতে আসতো এবং বাংলাদেশের যে আশেপাশের এই যে সমস্ত এগুলো পূজা মণ্ডপ ছিল এর প্রতিমাও ওখানে যেত একসঙ্গে। সে অত্যন্ত উৎসবমুখর সকালের থেকে হচ্ছে রাত পর্যন্ত। এখানে প্রশাসনের, দুই বাংলার প্রশাসনের হচ্ছে প্রচুর নজরদারি ছিল। সাথে সাথে যে মিলন মেলায় মনে হতো যে সত্যিকারে আমরা ওই আছে সেই পূর্বের পূর্বে ব্রিটিশ পূর্বের মতো আমরা অবস্থান করছি। তো যাই হোক, এই সংস্কৃতিটা দীর্ঘদিন ধরে চলে আসতেছে, হয়তো কালের অবর্তমানে এখন কিছু কিছু খর্ব হয়ে গেছে। বিশেষ করে হচ্ছে ভারতেও খুব কড়াকড়ি, আমাদেরও এখানে সীমান্তে কড়াকড়ি। বর্তমানে এটা দেখা যাচ্ছে যে ইছামতি নদীর জলসীমা মধ্যে আমাদের থাকতে হয়। ও হচ্ছে পশ্চিমবাংলা থেকে যে সমস্ত প্রতিমা আসে বা জনগণ আসে ওই জলসীমার ওই ধারে থাকে। এখন ওই সেইটা আর কি দূর দূর থেকে আছে মদ বিনিময় বা দূর থেকে হচ্ছে শুধুমাত্র দেখে আমাদের সেইটা সেই তৃপ্তি অনুভব করতে হয়। তো যাই হোক, আমরা ছিলাম প্রজন্ম, আমরা প্রজন্মরা সেই ঐতিহ্য দেখে আসছি এবং পরবর্তী প্রজন্মকেও অন্তত আমরা হচ্ছে জানাতে চাই যে এখানের সেই ঐতিহ্য ছিল, বাঙালির ঐতিহ্য, এখানে বাঙালির ইতিহাস, বাঙালির মানে পূর্বের ইতিহাস ফুটে ওঠে। তা আমরা যেহেতু বাঙালি, বাঙালি হিসেবে আমাদের এই উৎসব বাঙালি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আশা করব আরও ভালোভাবে দুই বাংলা স্বীকৃতির এই উৎসব উৎসবমুখর হয়ে থাক, এইটাই কামনা করি।